ইন্ডাস্ট্রিটা নাম ইসলে তো বোঝা যায় না ভালো মন্দ লেগে একটু মিশা চেষ্টা করতেছি বাইর করার চেষ্টা করতেছি কোনটা ভালো কোনটা মন্দ রুহি নাকি ফোয়ারা নাকি দিবা আরে কি কয় না কয় তুমি ওই লেগে আমার সখের মনি চোখের মনি রে আমি বাদ দিয়া খেল লিখে মুক্তা মনি মাথার মধ্যে রাখবো আর যাইতেন যাত্রা দেখতে রাইতে যদি ঘুমের ওষুধ খাওয়াইতে পারি তাইলে আসবো অনেক তো চেষ্টা করছিলেন গ্রামের যাত্রা না ঠেকাইতে পারেন তো নাই পারছেন এই গ্রামে যাত্রা হবে যাত্রা চলবে তুমি আমার মনের তোমার রানী নাই হলাম দেশের তুমি আমার মনের তুমি আমার মনের রাজা বাবা বাবা কি সুন্দর গান কি সুললিত কণ্ঠ মনে হয় গান তো নয় যেন কুকিলে সুর করে গান গাইতেছে খালি আয় নাই নিজের চেহারা দেয় না সাজ এত কি আয়নার মধ্যে সাতটার কি তোমাকে দেখে না প্রেমিয়ার কাছে আর এতই কত টাইম আছে আরে হতসরা হতভাগারে ঘরের মধ্যে যে কি রত্ন আছে তুই নিজেই বুঝলি না আমার ঘরে যদি তুমি থাকতা সারা দিন রাত 24 ঘন্টা তোমার দিকে তাকায় থাকতাম তোমার মুখের সুন্দর সুন্দর কথা গান শুনতাম আমি আচ্ছা কথা বাকি কই হেশুমার দেখতেন না নারে ভাই

তুমি সারা জীবন আমি তো দোয়া করি তুমি সারা জীবন বাইসা থাকো একশো বছর দুইশো বছর তিনশো বছর বাইসা থাকো আচ্ছা আচ্ছা আমার টিকিটের খবর কি মন টুকির টিকিটটা গেছে টিকিট দিয়ে গেছে আর কাছে আই লই আই ক্যান দাঁড়াও একটু বসো টিকিটটাই নাকি আমার বিদায় করে দিতে চাও একটু বসে কথা বলি বসো কেন রে রে তুমি такаল মন কই তুই কি কিপ আমার বকখ পিনজরে এ তুষ্খানি দেখো এখন কথা রাখো ভালো একবার তুমি আজ জয়পুর তো থাক ও তারপরে জানি কি ছিল ভালো একবার তুমি মিয়া ভাই

তা কেন চাই না পাপের আস্তানা মনে কইতাছে আগুন দিয়া জ্বালায়া পুরাইয়া সার কইরা এই মিয়া তুই যাত্রার দলের মাইয়া না জি তাই গেলে তারা কি কর এমনি একটু কুঁড়িয়া দেখতে পের হইছি রাখো ছাড়া গ্রাম ছড়ায় না তোমার নাম কি দিবা ও তুমিই তাহলে সেই মাইয়া যে খুব খারাপ নাচ নাচে আপনার নাম কি আমার নাম জানার দরকার নাই তুমি বাইর যাও আপনি আমার নাম জানলেন আপনি নাম আমি জানবো না আমার নাম ঝুরু তালুকদার যাও বাড়ির ভিতরে যাও কি হলো সাইয়ারু শোকেম যাও আর যাও আর কি কইতেছি যাও একা বড়লাবে কথা কইতেছেন বড় না কি এই মাইনা গাদি ভিতরে যাও

মহাপাপ এইসব ফুস ফাঁস করে কোনো লাভ নেই তালুকদাস অনেক তো চেষ্টা করছিলেন গ্রামের যাত্রা না থাকাইতে পারেন তো নাই পারছেন এই গ্রামে যাত্রা হবে যাত্রা চলবে আর উনি এই গ্রামে ঘুরে বেড়াবে যদি কোনো ঝামেলা করেন তাহলে কিন্তু খুব সমস্যা হবে তালুকদাস সাহেব দাঁড়াইছেন কিন্তু যান যান বহুত বাইরে চাল দারে মিষ্টি দাঁড়া অসুবিধা নেই চলেন ঘুরতে পারেছেন না চলেন গ্রাম ঘুরায় দেখায়নি আসি চলেন আমার এখন যাইতে ইচ্ছা করতে ডাউন না প্রথেজা মিসটাসি উগান্ডা তারে দিবা বাবা পারে আর কিছু না আমার কি লেগে জেনে মনে অন্য কোন প্ল্যান করতেছে বড়সড়ো কেমনে আরে

আব্বাস চেয়ারম্যানের জানা তাহলে জামেল হয়ে গেলে তখন কি করবি এইটা করণ যাব না আব্বাস চেয়ারম্যানের জানাইলে উগান্ডার ডাইকা নিয়ে বিচারটা এমনভাবে করব উত্তেজিত হয়ে আমার লোকে তাফাল নিয়ে শুরু করবো চুগানটা ব্যাপারটা আরো খারাপ হইব এমন কাজ করতে হইব যাতে সাপ ও মরে লাড়িও না বাঘে বছর না তাহলে আমি যেটা কইছিলাম ওইটাই কর উগান্ডারে যা কর তুই দিবালয়ে কথা কইতেছ কিন্তু দিবালয়ে কিছু কইস না আর একটু ঝুলাই রাখ হন এমন একটা মানুষ মাঝে মাঝে মনে হয় কি মানুষের কাতারে পড়ে না কোন সময় কি করে আলাই এটা কোনো স্টেশন না বাইরে স্টেশন নাই দেখে তো গুন্ডামি বান্নামি করে কোন ভদ্রলোক গুন্ডামি বান্নামি করে তুই পারবি আমি পারো মেডি করতে হুম রাতে ভাত খেতি না কা সানা সুর বিস্কুট আমি খেতে কা এমন কস না বেটা কি প্রেম তো আনছস তো কয় চানাচুর আবার কথা কস বাতো খা সবই খা ওহ এই যে আসমা জানতুস তোমার লিগা একেবারে খাঁটি গরুর দুধ গরম করে নিয়ে আসলাম না খাও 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 ঘটনা কি আমার জন্য দুধ নিয়ে আসো আমার জান তুস কয় কি তোমার জন্য নিয়ে আসবো তো কার জন্য নিয়ে আসো আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ভৌ শোনা খাও খাও আমার জন্য তোমার জন্য খাও নেই আহ তুমি জানো না আমার ওই গরুর দুধ খাইলে আবার পাঠার মধ্যে ঘুরল ঘুটল করে আমি খাই নাই তুমি খাও তুমি খাও তুমি খাও গরম তো খাও খাও খাওয়া আসবে সোনাবানি খাও খাইলে মনে করো যে তোমার যে লো প্রেশার আছে এটা ভালোই যাবো খাও শোনা খাও দুধের মধ্যে গুমের ওষুধ মিশাই দিছি আজ রাইতে আর তোমার গুম ভাঙবো না মানে গরুর দুধের মতো পুষ্টি কোনো জিনিস নাই বুঝছো দেখবা যে সব দাম তোমার তো আবার লো প্রেশার সব ঠিক হয়ে যাবে ঘুমাবে হ্যাঁ আমি তাহলে এগুলি ডাইকে দিই বিড়াল বিলাল কিন্তু চোরা বিলাই দেখলে একটা নাতি দিমু যা কি জাদু করেছ বল না ঘরে আর থাকা যে হলো না ও হো আইজা প্রিন্সেসের লগে কথা কমই কম আহারে আমি যখন লেদা সুটকি আসিলাম আমার বাপে আরো জোর করে ধরে বিয়া খান দিয়া লাগলো সে সময় যদি বিয়া না দিত তাহলে কি এর প্রিন্সেস কি এর কি আই দুনার ব্যাগ প্রিন্সেস রে একাই ফেল মারাই দিতাম আমি প্রিন্সেসের বাপ হইতাম ঘরে আর থাকা যে হলো না তুই যে হাবর হাবর দুয়ান মন ব্যাগ থুই চলি আইছ কা কি কও তুমি তুমি কি সাউ আমি সারা দিন রাত দোকানি করি সেই সকালে দোকানে গেছি তবে দুপুরে এসে মাত্র একটু খাইছি এখন রাইট ফিরছে দোকান বন্ধ করে আসছি আমার কি ঘরে আসতে ইচ্ছা করে না আমার কি তোমাকে দেখতে ইচ্ছা করে না মা গো আনলাই দড়ো দেখ করে টেবাই টেবাই পরে কেমন হ্যাঁ কিনলে বলি আইছো সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি কিলে খিদা লাগছে না হ্যাঁ খিদা লাগছে বাদ দাও আমি ভাত খাবো তুমি পাশে বসে থাকবা আমার ভাইরা দিবা বাদ থেম আমি পাশে বসে থাকিম কেমন তুই দেওরে না যায় সাজিয়ে আমি সাজবার সময় যদি কেউ আরে বিরক্ত করে আমার কিন্তু একেবারে মেজাজ চরম নেবে যায় বুঝছো যা বা গাড়ি রেক্সি খাই লওক না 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 ইচ্ছা ফ্যার ফ্যারাই সাইড রয়েছে দে করে নাই সাজিয়েত

কত ইস্কেরির কথা কয় তুই জানো না যাত্রা পাগল মাইয়া যাত্রা যদি থাকে তাইলে সেটা না দেখলে আমার ঘুম নিবে কিছু হারাম তোমার এত চলে তা তুমি যাত্রা দেখো এটা আমার সহ্য হয় না তাই কই সহ্য হয় না কি লই হ্যাঁ গ্রামে যাত্রা আসলে তোমার কি কোনো উপকার হয় না তোমার তো লাভ হইছে তোমার দোকানের বেচা বিক্রি সব বাড়ি গেছে ফুরফুরাই

চাক বুম চাক বুম রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায় হ্যাঁ চাক বুম চাক বুম রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায় অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে সেই কাঙ্ক্ষিত আপনাদের নেচে এক ধরনের মনোরঞ্জন করবে আপনাদের তারি যাবে নাকি একটা ছোট ঝামেলা হচ্ছে শাহান ভাই আইছে ওই যে চেয়ারের টিকিট আছে না সব স্যার হ্যাঁ চেয়ারের টিকিট রাখবো খারাপ না ওখানে কি করুন কি এরকম থেকে চেয়ার না ভিতরে ওকে টিকিট কি তুই কই আছিস ঘটনা কি এত ঘুরি ঘুরছি কি ঘটনা আজকে তোমার দিবার সাথে মেলাক্ষন কথা হচ্ছে তুই কি ঘটনা

ওনা শোনা তিন ছেজ দিবা তো প্রেমিক কয়েছে তাই না আর কই আমি তো শুনতে পাচ্ছি না তারপরে কি কমু কি কমু কিন্তু অনেকক্ষণ কথা কয়ে ভালো আমার কাছে তো বকুল ফুলের ভালাও চাইছে গছ কি হ না এবার আমি ডাকি দিলে বা চোর আমার মনে হচ্ছে তিন ছেজ দিবা তোর সাথে ভাত খায় গেছে খাপে খাপ মন্টুর বাপ

নজনা তুই তো মরতো আরে আমি তো মর্তি চাই আমি তো এখন আর কিছু বুঝতে চাই না রে শয়নু সপনে এখন খালি দিবার দিবা চোখটা বন্ধু করলে আমি খালি দিবারে দেখি হট ডান্স দেখি আল্লাহ তুমি রে কি জানি না আল্লাহ জানিনা আমার মনে হচ্ছে তুই তো দিবার পাবি না এ বিরয়ের সাঙরে ভাসবি কলার খাওয়ার মতো কলা গাছের মতো খালি ভেটেনামি হে বেটা এগুলা কইস না আমি শুধু শয়নু সপনে এখনও দিবারে চাই আল্লাহ তুমি আমার এই দিবারের কাছে পাও আল্লাহ দিবার কাছে দাও আল্লাহ আমি দিবারে চাই

ডেস <laughs> সে। <laughs> <laughs>